অনেক মহিলারই দেখা যায় রমজান মাসে তিনি এরকম তার পিরিয়ড জারি আছে, পিরিয়ড জারি থাকার কারণে তিনি রোজা রাখেননি। হ্যাঁ, কারণ পিরিয়ড জারি থাকা অবস্থাতে রোজা রাখা সম্পূর্ণ হারাম। তো দেখা গেল যে একজন মহিলা তিনি পিরিয়ড জারি আছে, যার কারণে তিনি রোজা রাখেননি। সকাল 10টা 11টা 12টার দিকে তার পিরিয়ড বন্ধ হয়ে গেল, তার পিরিয়ডটা বন্ধ হয়ে গেল। এখন এই যে বাকি দিনটার ক্ষেত্রে তার হুকুম কি? বাকি দিনটা ইফতারি পর্যন্ত সে কি করবে? সকাল 10টা থেকে নিয়ে ইফতারি করা পর্যন্ত এখন না খেয়ে থাকবে, যেহেতু তিনি পবিত্র হয়ে গিয়েছেন, হ্যাঁ, তার যেহেতু পিরিয়ড বন্ধ হয়ে গিয়েছে, তিনি কি না খেয়ে থাকবেন, নাকি এরকম পিরিয়ড থাকা অবস্থায় যেরকম তিনি খাওয়া দাওয়া করতে পারতেন, এখন পিরিয়ড বন্ধ হওয়ার পরেও তিনি ইফতারির আগ পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারবেন কিনা? এক্ষেত্রে ইসলামের নির্দেশনা হলো যে পিরিয়ড যখন বন্ধ হয়েছে, পিরিয়ড বন্ধ হওয়ার সাথে সাথে আপনি পবিত্রতার বিধান আপনি চলে আসছেন, তো তখন থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি না খেয়ে থাকতে হবে, আপনি না খেয়ে থাকতে হবে। রোজাদারদের সাথে আপনাকে সাদৃশ্য ধারণ করতে হবে। আপনার না খেয়ে থাকাটা এটা ভালো, এটা না খেয়ে থাকাটাই হলো উত্তম। আপনি না খেয়ে থাকবেন। তবে কেউ যদি খেয়ে ফেলে তাহলে সেটা তার জন্য এরকম কোনো হারাম কাজ হবে না, এরকমভাবে ওয়াজিবকে লঙ্ঘন করা হবে না, বরঞ্চ এরকম পবিত্র হওয়ার পরে না খাওয়াটাই হলো ভালো, রোজাদারদের সাথে সাদৃশ্য রাখা।